কল্পনা করুন, হঠাৎ একদিন পৃথিবী থেকে সব মানুষ উধাও হয়ে গেল। আপনি নেই, আমি নেই, কেউ নেই। শুধু রয়ে গেছে ফাঁকা শহর, নিস্তব্ধ রাস্তা আর কোটি কোটি খালি বাড়িঘর। কখনো কি ভেবেছেন এমন হলে কি হবে? মানুষহীন পৃথিবীটা আসলে কেমন হবে? বিদ্যুৎ, রাস্তা, শহর, প্রাণী সবকিছু কিভাবে বদলে যাবে? মানুষ ছাড়া পৃথিবী কি আদৌ টিকে থাকতে পারবে? মানুষহীন পৃথিবীটা কেমন হবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এমন রহস্যময় ও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম দিনে সবকিছুই এখনও তুলনামূলকভাবে ঠিক আছে। রাস্তার গাড়িগুলো ফাঁকা দাঁড়িয়ে আছে। দোকানপাট, অফিস, স্কুল, কলেজ সবকিছুই যেন নিস্তব্ধ হয়ে গেছে। আকাশে কোনো প্লেন নেই, মানুষ নেই, তাই কলকারখানার যন্ত্রচালিত শব্দগুলো বন্ধ হয়ে গেছে। বিদ্যুৎ কেন্দ্র ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে। শহরটা যেন ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছে। এক মাস গড়িয়েছে। মানুষ না থাকায় শহরের নিয়ন্ত্রণ ধীরে ধীরে প্রকৃতির হাতে চলে যেতে শুরু করেছে। চিড়িয়াখানার খাঁচা ভেঙে পশুরা মুক্ত হয়ে রাস্তায় বেরোচ্ছে। জঙ্গলের বাঘ, শিয়াল, সিংহসহ সব হিংস্র প্রাণীরা সবাই শহরে ঢুকে পড়েছে। মানুষের তৈরি দুনিয়ার নিয়মগুলো যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। প্রকৃতি যেন আবার নিজের ক্ষমতা ফিরে পাচ্ছে। প্রায় বছরখানেক পর শহর প্রায় ভুলে গেছে মানুষের কোলাহল। যে রাস্তায় একসময় মানুষের ভিড় জমত, আজ সেখানে জন্মেছে ঘাস আর লতাপাতা। উঁচু উঁচু দালানগুলো যেন নিঃসঙ্গভাবে দাঁড়িয়ে আছে। পোষা প্রাণীরা তাদের মালিকের খোঁজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ আর কোনো মানুষকে খুঁজে পাচ্ছে না। শত বছর কেটে যাওয়ার পর মানুষের অস্তিত্ব প্রায় মুছে গেছে। আলোয় ঝলমল শহরগুলো আজ জঙ্গলে ঢাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উঁচু উঁচু দালানগুলো ভেঙে পড়েছে, শুধু মরিচা ধরা লোহা আর ভাঙা দেয়াল অবশিষ্ট রয়ে গেছে স্মৃতির মতো। মানুষের নাম, মানুষের চিহ্ন, প্রায় সব কিছুই যেন ধীরে ধীরে মুছে যাচ্ছে পৃথিবী থেকে। কয়েক হাজার বছর পর মানুষের সভ্যতা এখন ইতিহাসের পাতায় রয়ে যাওয়া গল্প মাত্র। দালান কোঠা, রাস্তাঘাট, স্কুল, কলেজ প্রায় সব কিছুই মিশে গেছে মাটির সাথে। প্রকৃতি যেন পুরোপুরিভাবে নিজের রাজত্ব প্রতিষ্ঠা করছে পৃথিবীর ওপর। যেখানে একসময় মানুষ দাপিয়ে বেড়াত, আজ সেখানে বন্য প্রাণীরা মন খুলে ঘুরে বেড়াচ্ছে। গাছপালা গ্রাস করছে অতীতের সভ্যতার সব চিহ্ন। মানুষের তৈরি পৃথিবী আর নেই, সব যেন আজ প্রকৃতির হাতে। অতীতের সভ্যতা সব আজ ইতিহাসের পাতায় রয়ে গেছে গল্প হয়ে।
ঠিক এইভাবেই মানুষ উধাও হয়ে গেলেও পৃথিবী তার নিজের গতিতে ঘুরতেই থাকবে। আমরা থাকি বা না থাকি, সূর্য উঠবে, রাত নামবে, প্রকৃতি তার নিয়মেই সবকিছু সাজাবে। শেষ পর্যন্ত মানুষ শুধু স্মৃতি হয়ে যাবে, কিন্তু পৃথিবী চলতেই থাকবে।